ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা আলোচনা করতেছিলাম ধারাবাহিকভাবে শিরকের ব্যাপারে। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে মহাপাপ। সুতরাং শিরক আমাদেরকে আইডেন্টিফাই করে, বিদআত আমাদেরকে আইডেন্টিফাই করে পরিহার করতে হবে, তাওহীদ এবং সুন্নাহকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। আমরা আপনাদের সামনে আলোচনা করছিলাম 36টি বড় শিরকের কয়টি অংশ। এর মধ্যে বড় শিরিক, যে বড় শিরিক করলে ইসলাম থেকে খারেজ হয়ে যায়, সেগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। প্রথম হলো এক নম্বর হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে আহ্বান করা, মানে বিপদে পড়লে আমরা বাস্তবে কাকে ডাকতে হবে সেটা বলা হচ্ছে। দুই নম্বর, বিপদের সময় একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট ফরিয়াদ করা। তিন নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট আশ্রয় প্রার্থনা করা। চার নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকট আশা বা বাসনা করা। পাঁচ নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো নিকট সাহায্য প্রার্থনা করা। ছয় নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য রুকু, সেজদা ও তার সামনে বিনম্রভাবে দাঁড়ানো, নামাজ ইত্যাদি। সাত নম্বর, একমাত্র আল্লাহ তাআলার ঘর কাবা শরীফ ছাড়া অন্য কোনো ঘর বা মাজারে তাওয়াফ করা শিরক। আট নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নিকটে তওবা করা শিরক। আর নয় নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য কোনো পশু জবাই করা শিরক। 10 নম্বরে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর জন্য কিছু মানত করা শিরক। 11 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর একচ্ছত্র আনুগত্য করা শিরক। 12 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে এককভাবে ভালোবাসা শিরক। 13 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে এককভাবে ভয় করা শিরক। 14 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো উপর সম্পূর্ণ নির্ভরতা তাওয়াক্কুল করা শিরক। 15 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া অন্য কেউ কারোর জন্য কিয়ামতের দিন সুপারিশ করতে পারবে এমন ধারণা করা শিরক। 16 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ কাউকে হেদায়েত দিতে পারে মনে করা, এমন মনে করা শিরক। 17 নম্বর, কবর পূজা করা শিরক। 18 নম্বর, আল্লাহ তাআলা নিজ সত্তা সহ সর্বাবস্থায় রয়েছেন এমন মনে করা শিরক। 19 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া বিশ্ব পরিচালনার অন্য কারো হাতে রয়েছে এমন মনে করা শিরক। 20 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তি বা দল শরীয়তের বিশুদ্ধ কোনো প্রমাণ ছাড়া নিজ মেধা বুদ্ধির আলোকে কোনো জাতি বা সম্প্রদায়ের জন্য জীবন বিধান রচনা করতে পারে এমন মনে করা শিরক।
21 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ কাউকে ধনী বা গরিব বানাতে পারে। 22 নম্বর, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে থেকে কেউ কারো গুনাহসমূহ ক্ষমা করে নিতে পারবে এমন ধারণা করা শিরক। 23 নম্বর, কিয়ামতের দিন কেউ কাউকে আল্লাহ তাআলার কঠিন আযাব থেকে রক্ষা করতে পারবে এমন মনে করা শিরক। 24 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো গাউস, কুতুব, দুনিয়া আখিরাতের জান্নাত জাহান্নাম, লাহ কলম, আরশ কুরসি তথা সর্বস্থানের সব কিছু দেখেন বা শুনেন এমন মনে করা শিরক। 25 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ গায়েব জানে বা কখনো কখনো তার কাশফ হয় এমন মনে করা শিরক। 26 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ কারো অন্তরে লুকায়িত কথা বলে দিতে পারেন এমন মন্তব্য করা শিরক। 27 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ কাউকে রাষ্ট্রীয় ক্ষমতা দিতে পারেন এমন মনে করা শিরক। 28 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ কারো অন্তরের সামান্যটুকু পরিবর্তন ঘটাতে পারে এমন মন্তব্য করা শিরক। 29 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আল্লাহর ঘর মসজিদ ছাড়া অন্য কোনো মাজারের খাদিম হওয়া যায় এমন মনে করা শিরক। 30 নম্বর, একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া অন্য কারো ইচ্ছা সক্রিয়ভাবে প্রতিষ্ঠিত হতে পারে এমন মনে করা শিরক। 31 নম্বর, আল্লাহ তাআলা ছাড়া কেউ কাউকে সন্তান ও সন্ততি দিতে পারে এমন মনে করা শিরক। 32 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ কাউকে সুস্থ করতে পারেন, সুস্থতা দিতে পারেন এমন মনে করা শিরক। তারপরে 33 নম্বর, একমাত্র আল্লাহ তাআলার তৌফিক ছাড়া কেউ ইচ্ছা করলে কোনো নেক আমল করতে পারে এমন মনে করা শিরক। 34 নম্বর, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ কারো কোনো লাভ বা ক্ষতি করতে পারে এমন মনে করা শিরক। 35 নম্বরে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ কাউকে জীবন বা মৃত্যু দিতে পারে এমন মনে করা শিরক। 36 নম্বরে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তি সর্বদা জীবিত রয়েছেন বা থাকবেন এমন মনে করা শিরক। আমরা আপনাদের সামনে 36টি বড় শিরকের কথা উপস্থাপন করলাম। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা ধারাবাহিকভাবে এই 36টি বড় শিরকের সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা বিশ্লেষণ আমরা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। আপনাদেরকে শোনার জন্য অনুরোধ করলাম। আমাদের ফেসবুক বা ইউটিউবে লাইক শেয়ার কমেন্ট কিছুই করতে হবে না, দয়া করে একটু শুনেন। যদি মনে করেন উপকৃত হবেন, যদি মনে করেন শিরিক থেকে বাঁচতে পারেন, তাহলে আমরাও উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন। আপনারা লাইক শেয়ার দিয়ে আমি পয়সা কামাবো সেটা আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সকলে যদি আল্লাহ পাকের এই আল্লাহ পাকের সাথে নাফরমানি শিরক থেকে যদি বাঁচতে পারি, এটাই হলো আমাদের সবচেয়ে কল্যাণকামী। আর এর সওয়াব আমরা মৃত্যুর পরেও সাদগা জারি হিসেবে পাবো, এই আশা করে আপনাদের সামনে আমাদের এই খেদমতগুলা তুলে ধরার মূল উদ্দেশ্য। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।